বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শক্তি কি জানো? পারমাণবিক বোমা। আর এই বোমা কার হাতে সবচেয়ে বেশি? চলো দেখে নেই পারমাণবিক শক্তিতে বিশ্বের টপ 10 দেশ। 10। ইরান, সন্দেহ থাকলেও এখনও সক্রিয় অস্ত্র নেই, তবে উন্নয়ন চলছেই। 9। ইসরায়েল, 80টির মতো পারমাণবিক অস্ত্র, যদিও কখনো স্বীকার করেনি। 8। উত্তর কোরিয়া, 50টির বেশি বোমা, সর্বদা হুমকির মধ্যে। 7। ভারত, 160টির বেশি অস্ত্র, শক্তিশালী প্রতিরক্ষা নীতি। 6। পাকিস্তান, 170টির বেশি, ভারতের পাল্টা জবাব হিসেবে। 5। যুক্তরাজ্য, 225টি বোমা, আধুনিক প্রযুক্তিতে শক্তিশালী। 4। চীন, 500+ অস্ত্র, দ্রুত বাড়াচ্ছে ক্ষমতা। 3। ফ্রান্স, 290টির মতো বোমা, ইউরোপের সবচেয়ে শক্তিশালী। 2। যুক্তরাষ্ট্র, প্রায় 5200টি পারমাণবিক অস্ত্র। 1। রাশিয়া, প্রায় 5800 বোমা, বিশ্বের সবচেয়ে বড় ভান্ডার। সুপার পাওয়ার রাশিয়া ও আমেরিকা বাকিদের চেয়ে বহুগুণ বেশি। কোন দেশ সবচেয়ে বিপজ্জনক মনে হয় তোমার?